গুড মর্নিং, আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হলো শনিবার, নতুন সকাল, নতুন দিনের শুরু, আর ব্যস্ততার সঙ্গে তো দিনটা শুরুই হয়। আজ হলো শনিবার, শনি রবিবার মানে ছুটির দিন দুটোতে আমি বেশি ব্যস্ত থাকি, মানে কিভাবে দিনটা পেরিয়ে যায় আমি বুঝতেই পারি না। তো সকাল সকাল রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি রিজুকে নিয়ে। কটা ট্রেনে গেছি, সাতটা ট্রেনে উঠেছি, আর সাতটা ট্রেনে তো প্রচণ্ড ভিড় থাকে। যাই হোক, যুদ্ধ টুদ্ধ করে উঠলাম। আজ আমাদের বাড়িতে হলো বিপাশার আইবুড়ো ভাত, তারই কিছু ভিডিও নিয়ে চলে এসেছি। আর বিপাশা হলো আমার মামা শ্বশুরের মেয়ে।
বেশ কয়েকদিন হয়ে গেছে বিপাশার আইবুড়ো ভাত হয়ে গেছে। কিছু কিছু ঘটনা ওই এডিট করার সময় ভয়েস দিলে দিয়ে ঠিক বোঝানো যায় না, সামনে থেকে বোঝাতে হয়। তো সেই জন্যই আমি এখন হাজির হয়েছি। বিপাশার আইবুড়ো ভাত হবে, যথারীতি সে ফোন করে জানিয়ে দিয়েছে দাদাকে, মানে আমার ভাসুরকে। দাদা ভুলেই গেছে যে ওরা ফোন করেছে, ওরা আসবে, বাড়িতে এসে কিচ্ছু বলেনি। যথারীতি কী বার, সেদিন শনিবার ছিল, শনিবার দিন ওরা এসে আগে দোকানে এসছে, দাদার দোকান আছে বাজারে। দাদা তো ওদের দেখে পুরো সে ভূত দেখার মতন চমকে গেছে, গিয়ে এরকমভাবে বলছে, তোরা আইসো? মামা বলছে হ্যাঁ আইসি। তোরা আইসো? হ্যাঁ আইসি। শেষে বিপাশা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে, বলছে কেন, আমরা কি বাড়ি চলে যাব? মানে দাদা তো ভাবছে এখন বাড়ি গেলে কি অবস্থা হবে, আইবুড়ো ভাত সে কথাটা তো পুরো বলতে ভুলে গেছে, বাড়ি গেলে এখন কি অবস্থা হবে। বিপাশা তো অনেক জায়গায় আইবুড়ো ভাত খেয়েছে, কিন্তু এইরকম আইবুড়ো ভাত খাওয়ার ঘটনা কোথাও জীবনেও ভুলবে না, এটাই মেমোরেবল ঘটনা হয়ে থাকবে। মানে ও এত সুন্দর করে করে বলছিল, সেটা যদি ভিডিও করে রাখতাম সব থেকে ভালো হতো। তোরা আইসো, ঠিক দাদা যেভাবে মানে মুখ টুকগুলো হতাশ হয়ে কি হয়ে গেল, আমি বাড়িতে গিয়ে বলতে ভুলে গেছি, এখন কি হবে, তোরা আইসো? মামা বলছে হ্যাঁ আইসি। এত সুন্দর করে বিপাশা দেখাচ্ছিল, হাসতে হাসতে পাগল। যেখানে যায় গিয়ে জামা কাপড় খোলার আগে সেখানে গিয়ে এই ঘটনাটাকে গল্প করে দেয়। বাড়িতে গেছে নাকি ওরা, বাড়িতে গিয়ে মানে দরজা খুলে ঢুকেই আগে ঘটনাটা বলে নিচ্ছে, তারপর বাবা জামা কাপড় ছাড়বো। এবার মামা এসে দিদিকে বলছে, দেখো আমার ভাগনাকে কিছু বলবে না, যা বলার সব আমাকেই বলো, যা বকাবকি করো সব আমাকেই করো, আমার ভাগনাকে কিছু বলবে না। কি আর করা যাবে। এবার দিদি আমাকে ফোন করেছে, ফোন করে বলছে এরকম ওরা এসছে। আমি বলছি ওরা এসছে, এই এখন এই কষ্ট করে রান্না টান্না করা কি সম্ভব? আমি তখন কলকাতা, সেদিন সকাল সকাল উঠেছি, ভোরবেলা উঠে আমি রান্না করেছি, তারপর সাতটা ট্রেনে গেছি, ওখান থেকে ফিরতে ফিরতে বিকাল হয়ে যায়, সাড়ে তিনটে বেজে যায়। তারপরে আর ইচ্ছা করবে না রান্না বান্না করতে, আর দিদির পক্ষে একা এতটা রান্না করাও সম্ভব না। শেষে কি হলো, ওরা থাকতে পারবে না যেহেতু, বাজারঘাট গিয়ে করলো সেই বিকালবেলা, তারপর যার আইবুড়ো ভাত সেই রান্নাবান্না বেশিরভাগটা করলো, কমটা দিদি করলো। আর ওখান থেকে মানে কলকাতায় গেছি, রিজুকে তালদিতে নামিয়ে দিয়েছি, আমি চলে গেছি ওর ক্যানিংয়ে, আর আমার হাজব্যান্ড ওই ট্রেন ধরে ক্যানিংয়ে গেছে। ওখান থেকে ওর জন্য একটা শাড়ি কেনা হলো, আর গয়নাটা আগেই কেনা ছিল, মানে ওকে বিয়েতে যে গয়নাটা গিফট করব সেটা আগেই কেনা ছিল। কিনে টিনে একেবারে বাড়ি এসেছি, তখন কটা বাজে, সাড়ে ছটা টটা, সাড়ে ছটা কি সাতটা বেজে গেছে ওই রাতে। মানে ওই দিন মোটামুটি সব কিছু ম্যানেজ করা হয়েছে। আগে থেকে শাড়িটাও কেনা হয়নি যে ওরা আসুক তার আগে কিনবো, এই করে করে শাড়িটাও কেনা হয়নি। আর গয়নাটা আগে কেনা ছিল, মানে বিয়েতে তো গয়না দেওয়া হবে, একেবারে আমাদের বাড়ির শাড়ি গয়না পরিয়ে ও হয়েছিল। আর কিছুটা মুহূর্ত তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর ছোটো ছোটো ক্লিপ, আর এখন বাকিটা শেয়ার করবো, চলো দেখে নাও।
রিতমা বলছে যে এত কিছু খাবে, খেয়ে তো মোটা হয়ে যাবে, শেষে বিয়ে হবে না, বিয়ে করবে না। তো প্রথমে আশীর্বাদ পর্ব সারা হচ্ছে।
দশটা পনেরো কি হয়েছে?
পূর্ণিমা লেগেছে,
কাশি গেছে।
ও এখানে পুজো হচ্ছে।
এর এর মধ্যে পড়ে না যেন। বিপাশা
ভাতটা কি ডিজাইন করে?
হ্যাঁ, যার যার হয়ে গেছে চলে যান, অন্যদের মানে সুযোগ দিন।
এটা হবে না কি করে?
অন্যদের সুযোগ দিন।
ঠিক আছে, নেক্সট।
সৌরভ যেহেতু ছোটো, ও তো আর আশীর্বাদ করতে পারবে না, তাই ও শুধু মিষ্টি খাওয়াচ্ছে। মিষ্টি খাওয়ানোর সময় ফটো তোলার জন্য একবার মিষ্টিটা বিপাশার মুখের কাছে ধরছে, একবার সরিয়ে নিয়ে আসছে। বিপাশা একবার হা করছে, একবার মুখ বন্ধ করছে। শেষেও রেগে গিয়ে বলছে, তুই কি শেষ পর্যন্ত আমার মিষ্টিটা খেতে দিবি নাকি ফটোই তুলবো শুধু? উফ, হাসতে হাসতে সবাই পাগল। মেমোরেবল আইবুড়ো ভাত হয়ে থাকলো এটা।
আরে বিয়ে করতে চাইবে না।
দিদি বলছে, এই সৌরভ রিতমাকে বলছে তুই সবাই একসঙ্গে বসে বস, সবার একসঙ্গে আইবুড়ো ভাত খাইয়ে দিই। আমি বলছি না, এসব বললে হবে না, এত ফাঁকি দেওয়া যাবে না।
আমি এখন মজা করছি, তুমি কেন ফোন করলে আমাকে?
কি
কি? আরে কি?
হুম, bye bye.
Two zero two one two two, ঠিক আছে?
হুম।
Back camera.
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜 홀로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
আর আমাদের বাড়ি থেকে বিপাশাকে গিফট করা হয়েছে চিক, আর ওকে দেখতে খুব মিষ্টি লাগছিল। একটুখানি থুতু ছিটিয়ে দিই, থু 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 থু, কারণ নজর না লেগে যায়।